বিসমিল্লাহির রহমানির রহিম। bk Innovation থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়নার উৎপাদিত পণ্য 4 রোলার ফিড মেশিন, এবং এই মেশিনটা আমি কিছুক্ষণের জন্য আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করব। আমার সামনে যে ভদ্রলোক দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের পুরাতন কাস্টমার। 2 বছর আগে আমাদের কাছ থেকে একটা আমাদের নিজস্ব উৎপাদিত ফিড মেশিন ক্রয় করছিল। আবার উনি খামার বড় হওয়ার কারণে চায়নার একটা মেশিন ক্রয় করার জন্য আজকে আমাদের অফিসে চলে এসেছে। ভাইয়ের সাথে পরিচয় করে দেবো এবং এই মেশিন সম্পর্কে আপনাদের দুটি কথা বলবো। ইতিপূর্বে যে মেশিন আমরা বিক্রি করছি সেই মেশিনের পারফরমেন্স সম্পর্কে ভাইয়ের মুখ থেকে জানবো। এখন আমি আপনাদেরকে এই মেশিন চালাইতে যে কাঁচামালগুলো লাগে সে কাঁচামালের সামান্য পরিমাণ ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন না কেন, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বন্ধুরা, এই যে মেশিনটি আমরা চালিয়ে দেখাবো, এই মেশিনের বর্তমান বাজার মূল্য কত, কিভাবে ক্রয় করবেন, একটা মেশিনে প্রতি ঘন্টায় কতটুকু ক্যাপাসিটি খাদ্য উৎপাদন করতে পারবেন, সেটি কিন্তু আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। সরাসরি দেখার জন্য বুধবার ব্যতীত যে কোনো দিন সকাল 7টা থেকে রাত্র 9টা পর্যন্ত আমাদের অফিসে আসতে পারেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তো ভাইজান, আপনি আপনার নাম আর আপনার ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ তাপসির, আমার ঠিকানা পাবনা জেলা, বেড়া থানা।
তো আপনি এই মেশিন কি আজকে আমাদের কাছে নতুন ক্রয় করতে এসেছেন না ইতিপূর্বে নিছেন?
জি, ইতিপূর্বে একটা মেশিন নিয়েছিলাম, সেটা হলো আপনাদের দেশি মেশিন। ওটা ঘন্টাতে 120 কেজি করে প্রোডাকশন পেয়েছি। তো ওটা কিছু কারণে একটু হালকা সমস্যার কারণে অনেকদিন যাবৎ চালাচ্ছি, যার কারণে এখন এখানে।
ওইটা কি চিকন দানা 120 কেজি না মোটা দানা?
ওটা 3 মিলি সাইজ, 3 মিলি সাইজ 120 কেজি,
3 মিলি। মোটা দানা করলে বেশি হবে। তো এটাই কিন্তু আমরা বেশি প্রোডাকশন হবে সে আশাবাদী।
একটু বেশি হবে।
তো আপনি চালিয়ে দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ,
তো ভাই, আপনি যে মেশিনটা নিচ্ছেন আর বর্তমান মেশিন দেখছেন, এটার পারফরমেন্স কি ভালো হবে বলে আপনি মনে করেন?
জি ইনশাল্লাহ, ওটার থেকে অনেকটাই ভালো হওয়ার কথা ইনশাল্লাহ।
মেশিন দেখে কি কিছু বুঝতে পারছেন?
জি, মেশিনটা অনেক আগের থেকে অনেক উন্নত মেশিন, এটা চায়না মেশিন, মেশিনটা অনেক উন্নত।
তো ভাই, আমরা যে কাঁচামালগুলো এখানে দিই এগুলা তো কম বেশি হয়ে থাকে। আপনারা যে খাদ্যগুলো বানান, কি কি খাদ্য উপকরণ দিয়ে কোন প্রাণীর জন্য খাদ্য উৎপাদন করেন, সেটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
জি, আমি উৎপাদন করি হলো ব্রয়লার ফিড, ব্রয়লার গোয়ার ফিড, সেটা উৎপাদন করে হচ্ছে ভুট্টা দিয়ে, সয়াবিন মিল দিয়ে, রাইস পলিশ দিয়ে এবং দিয়ে, সয়াবিন খোল দিয়ে।
তো এটা কোনটা কত পার্সেন্ট দেন?
এটা ভুট্টা দিয়ে হলো 57 কেজি, সয়াবিন মিল দিয়ে 28 কেজি, রাইস পালিশ দিয়ে হলো 4 কেজি, সয়াবিন তেল দিয়ে 3 কেজি, আর মেডিসিন অল 3 কেজি।
মেডিসিন কি কি?
মেডিসিনের মধ্যে দিয়ে salmonella killer, limestone powder, DCP powder, তারপর হলো toxin binder, methionine, lysine, amino acid, AGTP দিয়ে এরকম 22 প্রকার মেডিসিন দিই আর কি।
তো এই মেডিসিনগুলো কোথায় পাওয়া যায়?
জি, আমাদের ওখানে পাওয়া যায়, স্কোয়ার কোম্পানি থেকে নেই, ফিশ মিল নেই, স্কোয়ার কোম্পানি থেকে, উল্লাপাড়া থেকে নেই। হলো
তো ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা ভাইয়ের মুখ থেকে জানলেন বিভিন্ন প্রকারের মেডিসিন দেওয়া লাগে খাদ্যর মান ঠিক রাখার জন্য এবং মুরগির গ্রোথের জন্য। তো আমরা সেদিকে যাচ্ছি না, ভাইয়ের মুখ থেকে আমরা অনেক কিছুই জানলাম, অনেক কিছু শিখে নিলাম। আশা করি আপনাদের কিছু না কিছু উপকারে আসবে ইনশাআল্লাহ। তো আমরা এখন এই যে কিছু কাঁচামাল আপনাদের সামনে নিয়ে এসেছি, এইগুলা দিয়ে মোটামুটি কিছু খাদ্য বানানোর চেষ্টা করব। এটা হচ্ছে রাইস পালিশ, এটা হচ্ছে আটা। যেহেতু আমাদের কাছে সয়াবিন খোল নাই সেহেতু আমরা একটু সরিষার খোল দিছি। এটা কিন্তু মুরগির খাওয়ানো যাবে না, আমরা খাওয়াবো না আর কি, এটা মাছের খাওয়ানো যাবে। কিছু ভুট্টা দিলাম, কিছু গম দিলাম। এগুলো যদি সবচেয়ে ভালো হয় পাউডার করে একসাথে মিশ্রণ করে দিলে সবচেয়ে ভালো হয়। ভাই, এগুলাকে আস্ত দিলে ভালো হয় না মিশ্রণ করে দিলে ভালো হয়?
মিশ্রণ করে দিলে ভালো হয়, তারপর ক্রাশিং করে নিলে সর্বোচ্চ ভালো হয়।
তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের অনেকবারই বলছি ক্রাশিং করে নেবেন, তাহলে সকল খাদ্যগুলো সংমিশ্রণের সাথে যে খাদ্যটা উৎপাদন হবে সেটার স্বাদ কিন্তু অন্যরকম হবে। তো আমি এখন কিছু অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ ধরে এগুলা মাখিয়ে নিলাম। সবচেয়ে ভালো হয় এগুলা সবগুলা উপকরণ একসাথে নিয়ে ক্রাশিং করে নিলে খাদ্যগুলো মাখাইতে ঝামেলা কম হয় এবং দ্রুত খাদ্যগুলো প্রোডাকশন হয়। মনে রাখবেন, যত দ্রুত খাদ্য আপনি বাইর করতে যাবেন তত ফিনিশিং খাদ্য আপনাকে মেশিনের ভিতর দিতে হবে। আর এখন আমি আপনাদেরকে এই মেশিনটি চালিয়ে দেখাবো। এই মেশিনের বর্তমান বাজার মূল্য হচ্ছে 62,500 টাকা। এই মেশিনটি 4 রোলার বিশিষ্ট মেশিন, 220 5.5 হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে এই মেশিনটি সেট আপ করা আছে, মেড ইন চায়না। এই মেশিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 62,500 টাকা এবং এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় 200 কেজি প্লাস, মোটা দানা, মিডিয়াম দানা 100 থেকে 170 কেজি আর চিকন দানা 120 থেকে 130 কেজি। অবশ্যই মনে রাখবেন, দক্ষ টেকনিশিয়ান প্লাস কাঁচামালের সংমিশ্রণের ক্ষেত্রে প্রোডাকশন কম বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে কিছু সময় চালিয়ে দেখানোর চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। এটি কিন্তু আপনার বাসাবাড়ি বিদ্যুতেই ব্যবহার করতে পারবেন। তো ভাই, আপনি কোন বিদ্যুতে ব্যবহার করেন?
220 লাইনে বাসা বাড়ি লাইন।
220। আপনার কি বাসাবাড়ি লাইন দিয়ে চালান?
জি জি জি, বাসা বাড়ি লাইন।
তো বন্ধুরা, ভাই কিন্তু 220 লাইন দিয়ে ব্যবহার করে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 রোলার মেশিন, এই মেজারমেন্ট সিস্টেম দেওয়া আছে। এগুলা কিন্তু আমরা ইতিপূর্বে ভিডিও দিচ্ছি, সেগুলা মেজারমেন্ট সিস্টেম, ডাইস খোলা ফিটিং ইত্যাদি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে আমি এই পর্যন্তই আপনাদেরকে চালিয়ে দেখানোর চেষ্টা করব। এটা উপরের অংশ লাগিয়ে নিলাম, এখন ইলেকট্রিসিটি লাইন দিব।
তো বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ আপনাদেরকে ফিড মিল চালিয়ে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে কিছু খাদ্য আমরা তৈরি করছি। এই খাদ্যগুলো হচ্ছে মোটা দানা, আপনি যদি চিকন দানা করতে চান সেটাও করতে পারবেন। খাদ্য লম্বায় ছোট বড় করার জন্য এই জায়গায় মেজারমেন্ট সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে লম্বা প্লাস খাটো করতে পারবেন। আর খাদ্যের যে কাঁচামালের উপর নির্ভর করে, প্রাণীর খাদ্য চাহিদার উপর নির্ভর করে কাঁচামালের খাদ্য যোগান আপনাকে দিতে হবে, তাহলে আপনি সঠিক পরিমাণের প্রাণীর গ্রোথ পাবেন। একটা মেশিন ক্রয় করে যে খাদ্যগুলো আপনি উৎপাদন করবেন আপনার নিজ খামারে, প্রতি কেজি বাজারের যে মূল্য তার চেয়ে 20 টাকা কমে আপনি প্রতি কেজি খাদ্য উৎপাদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রতিদিন যদি আপনার খামারে 100 কেজি খাদ্য প্রয়োজন হয়, তাহলে আপনার প্রত্যেক দিন কিন্তু খাদ্য আপনি নিজে উৎপাদন করে খাওয়াইলে 2000 টাকা আপনার বাজারের খাদ্যর তুলনায় দাম কম হবে এবং কমে উৎপাদন করতে পারবেন, আপনি দ্রুত ডেভেলপ করতে পারবেন। আপনি যদি মনে করেন ছোট্ট একটা মেশিন ক্রয় করে আপনার খামারের খাদ্য চাহিদা পূরণ করে পাশাপাশি আপনার নিজ এলাকায় বিক্রয় করবেন, সেটাও কিন্তু সম্ভব।
একটা মেশিন দিয়ে হাঁস, মাছ, মুরগি, গবাদি পশু ইত্যাদি জিনিসের ফিড তৈরি করতে পারবেন। ছোট্ট একটা মেশিন ক্রয় করেই আপনি আপনার নিজ এলাকায় বিজনেস করতে পারবেন, আপনার খামারের খাদ্য চাহিদা পূরণ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।